নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে। আজকে তোমাদের সঙ্গে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা নিশ্চয়ই তোমরা এর আগে কখনো খাওনি, তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো আজকে, আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার বন্ধু তাদেরকে অনুরোধ করব আমার এই ভিডিওটায় একটা লাইক করে দিতে আর তোমাদের পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে। তো চলো শুরু করে দিই আজকের রেসিপি।
তো এখানে দেখো প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। এটা হচ্ছে বোয়াল মাছের ডিম। ডিমটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবারে জলের মধ্যে একটু এটাকে ভাপিয়ে নেব। সামান্য একটু জল দিয়েছি, এর মধ্যে আমি এটাকে ওই 2-3 মিনিট মতন ভাপিয়ে নেব। তো 2-3 মিনিট পরে দেখো এরকম পর্যায়ে চলে এসেছে এটা। এবারে এটাকে কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জল থেকে তুলে নেব। তো এবারে দেখো এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নেব জল থেকে। তুলে এটাকে একটু ঠান্ডা হতে দেব, মানে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। তারপরে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে, মানে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তো এটা হাত দিয়ে করাই ভালো, কিন্তু যেহেতু এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি সেজন্য আমি একটা চামচের সাহায্যে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি সামান্য। তো যেটুকু হয়েছে হয়েছে, এবার বাকিটা আমি পরে করে নেব রান্না করার সময়। এবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হয় আর কি। তো তেলটা গরম করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো থেতো করা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে। এবারে এটাকে নাড়াচাড়া করলে একটা সুন্দর গন্ধ বেরোবে, মানে গরম মশলা ভাজার যে গন্ধটা হয় সেটা বেরোবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন থেতো করা। কোনোটাই কিন্তু এখানে বাটা ব্যবহার করছি না, আমি সবটাই থেতো করা গরম মশলা আর থেতো করা আদা রসুন দিয়ে দিয়েছি। এবারে এগুলোকেও নাড়াচাড়া করে ভাজা ভাজা করব, একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আর অনেকগুলো লঙ্কা। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তো আমি এখানে ঝাল লঙ্কা 6-7টা মতন একেবারে ফালি করে কেটে দিয়েছি। আর এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে কুচো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে আসলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে সেদ্ধ করে রাখা ডিমটা, মাছের ডিমটা। তো মাছের ডিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় আমি বুঝলাম যে আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, একটা বড় পাত্রে আমার এটা করা উচিত ছিল। যাই হোক, এবারে স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম সামান্য। এবারে ক্রমাগত এটাকে নাড়তে হবে। এটা কিন্তু একটা ভুর্জি টাইপের বলতে পারো, যেরকম আমরা ডিমের ভুর্জি করি ঠিক সেই রকমই এটা হলো মাছের ডিমের ভুর্জি। ভাতের সঙ্গে এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা গরম গরম ভাতের পাতে যদি এই একটা রেসিপি থাকে তাহলে কিন্তু অন্য কোনো কিছুর মনে হয় না প্রয়োজন হবে বলে। আমাদের কিন্তু সবার খুব পছন্দ হয়েছে আজকের এই রান্নাটা।
তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। মাছের ডিমের তো অনেক রকম রেসিপি করে খাও নিশ্চয়ই, একবার এইটা ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতন এইটুকুই। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ।